আসসালামু আলাইকুম, welcome to Parveen ranna ghar. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে কিভাবে সময় নষ্ট না করে বোতল দিয়ে ছিটা রুটি তৈরি করে নিতে পারবেন, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া। আর ছিটা পিঠাগুলো হবে একদম পারফেক্টভাবে। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। ছিটা পিঠা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিতে হবে চালের গুঁড়ো 1 কাপ। আজকের পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য যে আটাগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে আতপ চালের আটা। এরপর দিয়ে দিব লবণ 1 চা চামচ, আর এখানে লবণটা বুঝিয়ে ব্যবহার করবেন। লবণটাকে একবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দিব একটা ডিম। এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য ডিম যদি একটা ব্যবহার করা হয় এতে করে কিন্তু খুব সুন্দর খেতে হয়। ছিটা পিঠাগুলো যদি ঠিক মতো হয় সেক্ষেত্রে কিন্তু ডিমের একটুও গন্ধ থাকবে না। তো সব কিছু উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর আমি দিয়ে দিব পানি। এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম গরম পানি ব্যবহার করতে হয় না। তো আমি এইভাবে ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর এই ঠান্ডা পানি অল্প একটু দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর সুন্দরভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে আবারও আমি পানি দিয়ে দিব। আটা আর ডিমের মিশ্রণটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরও পানি দিয়ে দিব। তো আমি যে কাপের আটা নিয়েছিলাম ওই একই কাপে দিয়ে দিলাম 1 কাপ পানি। আর এই পানিটা দেওয়ার পর আপনাদের চেক করে নিতে হবে যে এটা কতটা পাতলা হয়েছে। তো আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাতলা হয়েছে। এই পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য লিকুইড ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা তৈরি করতে হয়। তো আমি আবারও পানি দিয়ে দিব। তো এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। 1 কাপের মধ্যে আমি কিছুটা পানি রেখেছি, মানে 1/4 কাপ মতো পানি রেখে দিয়েছি, আর বাকিটা সবই দিয়ে দিয়েছি। তো এখন আমি 1 মিনিট মতো খুব ভালোভাবে ফেটিয়ে মিক্স করে নিলাম। এখন দেখে বুঝতে পারবেন 1 কাপ আটা নিলে লিকুইড মিশ্রণটা কতগুলো তৈরি হয়। এই লিকুইড মিশ্রণ থেকে তৈরি হয়েছে প্রায় 21টা মতো Chita Pitha. আর এই পিঠাগুলো যদি আরও বেশি বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু লিকুইড মিশ্রণটা আরও বেশি তৈরি করে নেবেন। এখন আমি একটা চামচের সাহায্যে তুলে দেখালাম এই লিকুইড মিশ্রণটা কেমন হয়েছে। তো দেখে বুঝে নিতে সুবিধা হবে আপনাদেরও। তো রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিট মতো। আজকের পিঠাগুলো তৈরি করে দেখাবো বোতল দিয়ে। এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই বোতল নিতে হবে। তো 500 গ্রামের একটা বোতল নিয়েছি। এখন যে বোতলে চিপিটা থাকে সেই চিপিটার মধ্যে দিয়ে একটু ছোট করে ছিদ্র করে নিতে হবে। আর এই ছিদ্রটা অনেক বেশি মোটা করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো হবে না। বেশি ছিদ্র হয়ে গেলে লিকুইড মিশ্রণটা অনেক বেশি পড়তে শুরু করবে। এতে কি হবে, যে পিঠাগুলো তৈরি করবেন এগুলো কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে। আর মোটা পিঠা কিন্তু একদমই মজার লাগে না। তাই এই পিঠাগুলো যত বেশি পাতলা করে নিতে পারবেন তত বেশি পারফেক্টভাবে তৈরি হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো বোতলে ভরে নিয়েছি এখন আমি লিকুইড মিশ্রণটাকে। তো চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। চুলার জাল মিডিয়াম টু লো রেখে এই কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। এরপর টিস্যু পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। এখন বোতলে ভরে নিয়ে মিশ্রণটাকে ঠিক এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে গোল গোল করে নিতে হবে। আর এইভাবে একটু ডিজাইন করে নিলে তৈরি হয়ে যাবে ছিটা পিঠা রুটি। একদম সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। লিকুইড মিশ্রণটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে, তখন কিন্তু এইভাবে হাতা দিয়ে উল্টে নিতে হবে আর একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখন দেখে বুঝতে পারবেন বোতল দিয়ে কত সহজভাবে তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। আমি কড়াইটাকে একটু ক্লিন করে নেওয়ার পর আবারও তেল ব্রাশ করে নিয়েছি। সেম প্রসেসে আমি আবারও বোতল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যেই কড়াই থেকে ছেড়ে আসবে, তখনই বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন কড়াই থেকে উঠে এসছে, তার মানে হয়ে গেছে। তো আমি ঠিক এইভাবে নিয়ে ফোল্ড করে নিচ্ছি। এই পিঠাগুলো একটা করে তৈরি করবেন, এরপর আবারও ভালোভাবে ক্লিন করে নেবেন একটা টিস্যু পেপার দিয়ে, তারপর একটু তেল দিয়ে নেবেন। তো এইভাবে আমার সব পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই পিঠাগুলো খাওয়ার জন্য হাঁসের মাংস নিয়েছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো মাংস নিয়ে নেবেন, বা যে খাজুরের গুড়গুলো পাওয়া যায় সেই গুড়গুলো ব্যবহার করতে পারবেন। এখন এই পিঠাগুলো দেখে বুঝতে পারবেন কতটা পাতলা হয়েছে। আপনাদের কাছে ছিটা পিঠা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য।
এরপর আপনাদের সঙ্গে শেয়ার করব একদম হেলদি পরোটা। আর এই পরোটাগুলো খেতে যেমন মজার আর তৈরি করে নিয়ে একদমই সহজ।
আমার মনে হয় এই রেসিপিটা দেখার পর আপনাদের কিন্তু সবার অনেক বেশি একটা ফেভারিট নাস্তা হয়ে উঠবে। খেতে কিন্তু অসম্ভব মজার, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে খাবে বা বাচ্চাদের টিফিনের জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। তো এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আর এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য ময়দা অবশ্যই একটু বেশি ব্যবহার করবেন, কারণ এতটাই বেশি মজা যে একটা খেলে আবারও খেতে চাইবে। 2 কাপ ময়দার সঙ্গে আমি দিয়ে দিব হাফ চামচ লবণ আর দিচ্ছি 1 চামচ সাদা তেল। আর এই সাদা তেলটা দেওয়ার কারণে খুব সুন্দর উপর থেকে ক্রিস্পি ভাবটা আসবে। যদি ক্রিস্পি ভাব না চান সেক্ষেত্রে তেলটা স্কিপ করবেন, তবে আমার কাছে ক্রিস্পি ভাব থাকে ওটাই বেশি ভালো লাগে। ময়দাগুলো মেখে নেওয়ার জন্য কোনো রকম গরম পানি ব্যবহার করব না, নর্মাল একটু করে পানি দিব আর একটা সফট do ready করে নিব। তো এই ডোটা রেডি করে নেওয়ার জন্য অবশ্যই প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেবেন। একসঙ্গে অনেক বেশি পানি দিয়ে ফেললে কি হবে, পারফেক্টভাবে ডোটা রেডি হবে না। এখন এই ডোটা রেডি করে নেওয়া হয়ে গেছে, কতটা সফট রেখেছি দেখে বুঝতে পারবেন। তো 30 মিনিট রেস্ট রেখে দিব একটু ঢাকা দিয়ে, তাহলে কিন্তু প্রত্যেকে ড্রাই হয়ে আসবে না। পরের স্টেপের কাজগুলো করে নিব। এই জন্য আমাদের লাগবে ধনে পাতা আর লাগবে 4 থেকে 5টা পেঁয়াজ। এখন এই ধনে পাতাগুলোকে একদম ছোট করে কেটে নিব। আর এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই ধনে পাতা আর পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এই নাস্তাটা শুধুমাত্র পেঁয়াজ আর ধনে পাতা দিয়েই খাওয়া যায়, কোনো কিছু দরকার পড়বে না। ধনে পাতাগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে কেটে নিব। তো পেঁয়াজটাকে কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে বুঝতে পারবেন। এই পেঁয়াজ কুচিটা একদম সাইজটা ছোটো ছোটো করে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে আর পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি 4টে মানে বড় সাইজে 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো আমার 4টে ডোয়ের জন্য 4টে আমি পেঁয়াজ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, মানে বিট লবণ দিয়েছি। বিট লবণটা এইভাবে রেখে দিব, কারণ আমি যখন মিক্স করব তখনই বিট লবণটা মিক্স করব, তার আগে মিক্স করব না, না হলে কিন্তু কী হবে, পানি ছেড়ে যাবে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, পেঁয়াজ আর ধনেপাতা যখন ধুয়ে নেবেন তখন পানিটা ঝরিয়ে কেটে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে।
তো রেস্টে রাখা ময়দাটাকে প্রায় 5 মিনিট মতো মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি 4টে do ready করে নিয়েছি। এখন এইভাবে বল করে নিচ্ছি, মানে ঠিক এইভাবে বলটাকে করে নিতে হবে, তাহলে পরোটাটা যখন বেলবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিলাম। এখন এই একটা করে ডো নিব আর বেলে নিব। আর এটা সব থেকে পাতলা করে নিতে হবে, যত বেশি পাতলা করে নিতে পারবেন তত বেশি কিন্তু এই নাস্তাটা খেতে মজার হবে। তো আমি অনেকটাই পাতলা করে নিয়েছি, আর কতটা বড় রেখেছি সেটা দেখে বুঝতে পারবেন। এটা অনেক বেশি পাতলা করে নিয়েছি, সেটা হাতের মধ্যে তুললেই বুঝতে পারবেন। তো এখন আমাদের লাগবে বাটার। তো আমি বাটার নিয়েছি, বাটারটাকে একটু মেল্ট করে নিব। 5 থেকে 6 চামচ নিয়েছি। আর 6 চামচ নেওয়ার পর খুব ভালোভাবে মেল্ট করে নেওয়ার পর ঠিক এইভাবে ব্রাশ করে নিতে হবে। এটা যত বেশি ভালোভাবে দিতে পারবেন ততই কিন্তু মজার হবে। তো আমি ভালো করে দিয়ে নিয়েছি। এখন এটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ আর ধনেপাতা। এখন কিন্তু আমি এই লবণটা মিক্স করে নিব। আর লবণটা মিক্স করে নেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এইভাবে দিয়ে দিব। তো আমি একটু বেশি করে দিব, এটা যত বেশি দিবেন তত বেশি মজার হবে। তো টেনে নিয়ে এসে এক সাইড এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এটা কেমনভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখে বুঝে নিতে পারবেন। তো ফোল্ড করে নেওয়ার পর দুই সাইড যখন সিল হয়ে যাবে তখন এর মধ্যে আবারও বাটার দিয়ে দিতে হবে। তো আমি বাটারটা আবারও দিয়ে দিচ্ছি। তবে যদি আপনাদের কাছে বাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু তেল ব্যবহার করবেন, মানে সাদা তেল ব্যবহার করবেন। যদি সাদা তেল ব্যবহার করেন সেক্ষেত্রে টেস্ট আলাদা হবে, আর বাটার ব্যবহার করলে টেস্ট আলাদা হবে। ফোল্ড করে নেওয়ার পর আমি উপর থেকে আবারও কিছুটা দিয়ে দিলাম ধনেপাতার পেঁয়াজ, তারপর আবারও ভালোভাবে ফোল্ড করে নিলাম। এটা দেখে বুঝে নিতে পারবেন বলার থেকে। এই নাস্তাগুলো সব থেকে সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। তো আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন হালকা হাতে একটু বড় করে নিচ্ছি। আর এটা যখন বড় করে নেবেন তখন দেখবেন উপর থেকে যে আমি পেঁয়াজ আর ধনেপাতাতে দিয়েছি সেটা দেখতে পাচ্ছি, মানে এটা অনেক বেশি পাতলা হয়েছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো তেল। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা কম তেল আমি এটাকে ভেজে নিব। বাচ্চাদের টিফিনের জন্য যদি তেল ব্যবহার না করতে চান সেক্ষেত্রে 1 চামচ বাটার ব্যবহার করবেন, দেখবেন আরও বেশি মজার হবে। তো এটা দেওয়া হয়ে গেল একটা কড়াইয়ের মধ্যে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর লো টু মিডিয়াম আঁচে জাল করে নিব। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি ঢাকনা খুলে নিলাম আর উল্টে নিব এক সাইড, এক সাইড উল্টে নিব আর দেখব কালারটা কেমন এসেছে। দেখে বুঝতে পারবেন কালারটা কত সুন্দর এসেছে। তো পরের সাইডটা ঠিক একইভাবে আমি তৈরি করে নিব, এর জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই ঢাকা ব্যবহার করবেন, দেখবেন আরও বেশি ভালো হবে। তো এইভাবে আমি দুইবার ঢাকা দিয়ে দুই সাইড তৈরি করে নিলাম। এখন কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো একটু উল্টে পাল্টে একটু ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর এটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর কালার এসেছে আর সব কিন্তু সাইড ফুলেও গেছে। এগুলো কিন্তু ফুলানোর দরকার পড়বে না, যখন ঢাকা দিয়ে রাখবেন তখন নিজে নিজেই ফুলে যাবে। তো এইভাবে কিন্তু আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। দেখে তো নিলেন কত সহজভাবে তৈরি করে নেওয়া হয়ে গেল। মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এই ফ্রাই প্যানটা দেখে বুঝতে পারবেন কতটা কম তেল ব্যবহার করছি, কারণ এখানে কোনো তেলই ব্যবহার করিনি, মাত্র আমি 1 চামচ তেল দিয়ে ভেজে নিয়েছি এই পরোটাগুলোকে। সব পরোটাগুলো ভেজে নেওয়ার পর আপনাদের এখন দেখাচ্ছি এগুলো কতটা সফট হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন।
এখন কিন্তু আপনাদের ভেতরটা ছেড়ে দেখাবো, তাহলে বুঝে নিতে সুবিধা হবে। যখন এগুলো ফুলে উঠবে তখনই কিন্তু আপনাদের ভেতরের যে ধনে পাতা এবং পেঁয়াজটা দিয়েছেন সেটাই দেখা যাবে। আমি তো একবার হলেও আপনাদের ট্রাই করতে বলবো, দেখবেন আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে আর সহজ পদ্ধতিতে তৈরি করে নিতেও পারবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।